আমরা এখন চলে এসেছি আমরা দুজন। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি ভিডিও শ্যুট করতে, আর বৃষ্টি হচ্ছে, প্রোগ্রাম অফ, তার জন্য ভিডিও শ্যুট করতে যাবো। অনেকদিন ভিডিও করিনি তো, আর বাড়ির ভিতরে ভিডিও করছি। একটু কালারটা মনে হয় অন্ধকার লাগছে না?
না ঠিক আছে, এই তো লাইট জ্বালা আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
তো মাঠে যাচ্ছি এখন, ভিডিও শুরু করি। মাঠে বলতে এখন মনে হয় একটাই ব্যাকগ্রাউন্ড দেখেছি মাঠে, বাইরে যাবো একটু সময় পেলে যাবো, কালকে দেখি একটু বাইরে দিয়ে যাবো।
চলো ওঠো।
তো চলো ওখানে তোমার সঙ্গে কথা হচ্ছে। ও বাবা মেহেন্দি করছে, ভিডিও করবে নাকি তুমি? এই তো হ্যাঁ, আমরা এখন চলে এসেছি আমার দুজন। ও মামা আসবে না? এই তো মামা আসবে। ও বাবা জুটু হ্যাঁ দাদা। তো আমরা মাঠে পৌঁছে গেছি, আর দেবশ্রী পিছনে আসছে, তার জন্য আনতে গেছে ভাই। চলো
তো ফাইনালি আমরা ভিডিও শ্যুট শুরু করে দিয়েছি, আর আমাদের সাথে আমার মেয়েও ভিডিও শ্যুট শুরু করে দিয়েছে, কেননা খুব খুশিও বাড়িতে থাকে। আর আজকে মাঠে নিয়ে এসেছি, ওই দেখো বসে ওপারে ধুলা ঘাটছে, আর আমাদের এর ফাঁকে আমরা ভিডিও শুরু করে নিয়েছি। সব সময় বাড়ি থাকে না, বাইরে বেরোতে পারে না, আর আমরাও থাকি না বাড়িতে, কেননা আমরা প্রোগ্রামের জন্য বাইরে চলে যাই। আর বর্ষাকাল পড়লে তবে বাড়ি থাকি। আর কীরকম বসে বসে দেখছে দেখো, আমরা নাচ করছি, ও বসে বসে দেখছে, আর পিছনে আমার ভাই ক্যামেরা করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো নাচের ভিডিও কমপ্লিট করে এখন ফানি ভিডিও করছি, আর ভাই ক্যামেরা করছে, আর পিছনে আরেকটা ভাই গোপ্রো নিয়ে শ্যুট করছে। আমার মেয়ে দেখেছো ঠিক পিছনে আছে ও, কেন ও ধুলো ঘাঁটছে, আর ধুলোটা ওর ফেভারিট। তো এখন ভিডিও কমপ্লিট করা হয়ে গেছে। আমার ভাই বাইকটা নিয়ে এসছে, বাইকটা নিয়ে একটু রাইড করবো মাঠে। তো চলো রাইডটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন ব্লগিং কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাইকটা নিয়ে রাইড করছিলাম। কী বাবা, আমরা তো কিনতে পারবো না, তার জন্য আগে ভাইয়ের বাইকে চলে নিচ্ছি, কেন আমাদের তো বাইক গ্লামার বাইক, আর এটা হচ্ছে টিভিএস রাইডার। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আগামীকাল। তো তখন টাটা।